এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়। মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে হরি দোলা দোলায়। মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে হরি দোলা দোলায়। বোরাক এসে ডানা বিছায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়। কেঁদে কেঁদে আমিনা কয়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়। কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়। হাত বোলাতো কচি মাথায় আর চোমা দিত চোখের পাতায়। হাত বোলাতো কচি মাথায়, চোমা দিত চোখের পাতায়। এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমায়, কে মিষ্টি মধু মোহাম্মদের নাম। এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়। মা হালিমা প্রশ্ন করে, বলো মা, এই মোহাম্মদ নাম কোথায় পেলে, কে রেখেছে? তখন মা আমিনা কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। শোনো শোনো মা হালিমা, তুমি বলতে পারো খোদার কারিশমা। জিবরিল এলো আমার ঘরে, শিশু নবীকে বুকে ধরে, শিশু নবীকে বুকে ধরে খবর দিল আল্লাহ আহাদ। জিবরিল আমিন মা আমিনাকে বলছে, ওই খবর দিল আল্লাহ আহাদ, তোমার লালের নাম মোহাম্মদ। খবর দিল আল্লাহ আহাদ, তোমার লালের নাম মোহাম্মদ। যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়। যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়। এ নাম লেখা আরশ পাকের জান্নাতি দরজায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম। এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়।
আমরা জানি এই দুনিয়াতে মা বাপের মা বাপ যদি দোয়া করে আল্লাহর দরবারে, সন্তানের জন্য মা বাপ দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কারেন্টের যেমন সুইচ মারলে এখানে ওইখানে কবুল হয়, তেমন আল্লাহর দরবারে মা বাপ দোয়া করলে কবুল হয়। কিন্তু বাপ মার জন্য সন্তান যদি দোয়া করে আল্লাহ কবুল করে না? করে না? করে। কিন্তু সেই প্রসেস, সেই নিয়ম আমরা চিন্তা ভাবনা করি কখন কখন ওই মোবাইলে কত টাকা মারলে কত জিবি এক্সট্রা ইন্টারনেট দেবে, আমরা সেই অফার খুঁজি। কিন্তু এই দুনিয়াতে কত অফার রয়েছে আমরা সেই অফার খুঁজি না। বাপ মার জন্য যদি আমরা দোয়া করি এই দুনিয়াতে বাপ মার জন্য আল্লাহ আমাদের সন্তানদের দোয়াও কবুল করে। শুধু বাপ মা দোয়া করবে আর ছেলেরা দোয়া করবে না মা বাপের জন্য কখন করতে হবে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখো। মায়ের দোয়া বিফল হয় না, মা কবু ছেলের কষ্ট চায় না। মায়ের দোয়া বিফল হয় না, মা কবু ছেলের কষ্ট চায় না। মায়ের ছায়া থাকে যাহার মাথায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়। মা বাপ যখন কবরবাসী হয়, আব্বা মা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন আমরা কি করি? লোকজনকে অনেকজনকে দাওয়াত করি, খেয়ে দিয়ে আল্লাহ দরবারে দোয়া করে। আর হুজুরকে বলি দোয়া করে, হুজুর আরবিতে বলে রাব্বানা জালামনা আনফুসানা, ওই আল্লাহ মনে আরবিটা বেশি পছন্দ করে, হুজুর বলে বলে পছন্দ করে। যদি তোমার আব্বার নামে তুমি যদি দোয়া করো বাংলা, আল্লাহ বাংলা বুঝবে না যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, যদি ভুল করে থাকে আমার আম্মাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে যদি আব্বা মার জন্য সন্তান দোয়া করে তখন আল্লাহ কবুল করে নেয়। কিন্তু আমরা কি করি? কত রকম কি ক্যাপাসিটি করি না দুনিয়াতে, আমরা নিজেরা করি কখন? কবি ছন্দের মাধ্যমে লিখছে, মা বাপ যখন কবরবাসী হয়, সন্তান যদি তখন দোয়া চায়, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গুনাহ হয় মাফ। কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গুনাহ হয় মাফ। মইদুল ইসলাম শান্তি পাবি বাপ মার সাদকায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম। এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়। এবার।